আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সকাল, দুপুর, বিকেল নাকি রাত ভাত খাওয়ার সবচেয়ে ভালো সময় কখন, অন্য সময় খেলে বাড়বে শরীরে বিপদ, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। বাঙালিরা, বিশেষ করে আমরা বাংলাদেশিরা ভাত খুবই পছন্দ করি। ভাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা শরীরে শক্তি যোগায়। তবে যদি অতিরিক্ত পরিমাণে ভাত খাওয়া উচিত নয়, এতে ওজন বেড়ে যায়। বিকেলবেলা ভাত খাওয়ার সেরা সময় বলে মনে করেন অনেকেই। এই ভাত আমাদের দেহের শক্তি যোগায় এবং প্রতিদিন ভাত খাওয়ার অভ্যাস রয়েছে। বিশেষ করে দক্ষিণ ভারতীয়রা সময় ও ঋতু নির্বিশেষে ভাত খান। ভাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা আমাদের শক্তি যোগায়। তবে যদি অতিরিক্ত পরিমাণে ভাত খাওয়া উচিত নয়, এতে ওজন বেড়ে যায়। বিকেলবেলা ভাত খাওয়ার সেরা সময় বলে মনে করেন অনেকেই। বিশেষত বাদামি বা লাল চালের মতো ভাতে খাবারে ফাইবার বেশি থাকে। রাতে ভাত খেলে ওজন বৃদ্ধি পায়, ঘুমের ব্যাঘাত হতে পারে। ভাত বেশিরভাগ মানুষেরই একটা প্রিয় খাবার। ভাত খাওয়ার সুবিধাগুলি এবং অসুবিধাগুলি জানা গুরুত্বপূর্ণ। বেশ কিছু গবেষণা দেখা গিয়েছে বিকেলবেলা ভাত খেলে কি হয়, আমাদের সবচেয়ে ভালো সময়। কালো লাল, কালো চাল বা ধূসর চাল সহ বহু চালের ভাত বি ভিটামিন যুক্ত, মস্তিষ্ক পরিচালনায় সহায়তা করে। সাদা ভাত খাওয়া মান কোষের সংখ্যা বেশি, তবে এতে বাদামি বা ধূসর চালের চেয়ে কম পুষ্টি এবং ফাইবার রয়েছে। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের পক্ষে সাদা ভাত কম খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ ঘন ঘন সাদা ভাত খেলে রক্তের শর্করা বেড়ে যায়। বিপরীতে বাদামি চাল বা লাল চাল ফাইবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা শরীরের নানা সমস্যা নিয়ন্ত্রণে সক্ষম।
একই সময়ে ব্রাউন রাইস রান্না করার সময় কিছুটা কম ক্যালোরি সরবরাহ করে, অর্থাৎ এটি প্রতি 100 গ্রামে প্রায় 110 ক্যালোরি সরবরাহ করে। তবে যেহেতু এটি ফাইবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, এটি একটি স্বাস্থ্যকর পছন্দ যা দীর্ঘমেয়াদী শক্তি সরবরাহ করে থাকে। ভাত সহজপ্রাচ্য হলেও রাতে খাওয়া স্বাস্থ্যকর নয়, বিশেষ করে ওজন কমাতে চাইলে রাতে ভাত খাওয়ার অভ্যাস বাদ দেওয়া উচিত। ভাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা সহজেই ভেঙে বা দ্রবীভূত হতে পারে, তবে আপনার রক্তে গ্লুকোজের মাত্রা তাৎক্ষণিকভাবে বাড়তে পারে। সুতরাং আপনি তাৎক্ষণিক শক্তি পাবেন। রাতে ভাত খেলে সহজে হজম হয়, কিন্তু আপনি যখন ঘুমাতে যান তখন আপনার শরীর পুষ্টি শোষণ করে না। এই কারণে আপনি পরের দিন সকালে খিদে অনুভব করতে পারেন। ভাত রাতের খাবারের জন্য ভালো খাবার নয়, তবে উক্ত ফাইবারযুক্ত খাবারগুলি রাতের খাবারের জন্য সেরা, কারণ তারা হজম হতে বেশি সময় নেয়। রাতে খাবারের সময় ভাতের চেয়ে রুটি ভালো। আপনি যদি ওজন কমাতে চান তবে আপনি ভাত এবং রুটি উভয়ই পুরোপুরি এড়িয়ে যেতে পারেন এবং স্যালাড এবং স্যুপের দিকে নজর দিতে পারেন। আপনি যদি ভাত ছেড়ে দিতে না পারেন তবে আপনার ব্রাউন রাইস খাওয়া ভালো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে একইভাবে যে আপনি কোন খাবারটি খাওয়া উচিত। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ভাত রাতে সীমিত পরিমাণ খাওয়া উচিত। আর বিস্তারিত জানতে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।